বলেন, আয়নাঘর আমরা বানাইছি না ওরা বানাইছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আরমান আজমি, ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং বর্তমান ইউনূস সরকারকে বলবো, ওই স্বৈরাচার হাসিনের যত এমপি মন্ত্রী দোসর আছে এদের জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। কারা কারা একমত দুটি হাত আল্লাহকে তুলে দেখান। ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ ওরা চট করে বাংলাদেশে ঢুকবে, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কথা কন না কে? বলেন, আয়না ঘর আমরা বানাইছি না ওরা বানাইছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আরমান আজমি, ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং বর্তমান ইউনূস সরকারকে বলবো, ওই স্বৈরাচার হাসিনের যত এমপি মন্ত্রী দোসর আছে এদের জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। কারা কারা একমত দুটি হাত আল্লাহকে তুলে দেখান। ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ ওরা চট করে বাংলাদেশে ঢুকবে, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কথা কন না কে? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হাবুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু জিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ ওরা চট করে বাংলাদেশে ঢুকবে, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কথা কন না কে? বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া। বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। তার কারণ তাহলে জোরে বলেন, জাতির পিতার নাম কি? আর বঙ্গবন্ধু? হ্যাঁ, জাতির পিতা ইব্রাহিম, বঙ্গবন্ধু জাতির পিতা ইব্রাহিম। আল্লাহ বলেছে আর বিরুদ্ধে যারাই দাঁড়াবে তারা মুশরিক, এদের সঙ্গে কোনো আপোষ নাই। কষ্ট হয় আপনাদের? রাগ করতেছেন? আলোচনার বিষয় কি?
পরীক্ষা।
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দিলেন নমরুদের কাছে, নমরুদ ইব্রাহিম নবীকে তখন নমরুদ অগ্নিকাণ্ডের মধ্যে ফেলে দিলেন। ওই নমরুদের অগ্নিকাণ্ডের ভেতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ছিল। জোরে বলেন কতদিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে চল্লিশ দিন পর্যন্ত তারা যে আগুনের মধ্যে ফেলে দিয়ে রাখলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? ইমানের পরীক্ষা দিতে গিয়ে, কালেমার দাওয়াত দিতে গিয়ে ইমানের পরীক্ষা দেওয়ার কারণে ইব্রাহিম নবী আগুনের মধ্যে ছিল। এখান থেকে বোঝা গেল সিরাজগঞ্জের মুসলমান, আমরাও যদি মুসলমান দাবি করি, আমরাও যদি ইমানের পরীক্ষা দিতে যাই, ইমানের পরীক্ষা দিতে গিয়ে ওই ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকেও আগুনে পড়া লাগতে পারে। এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর ছিল, যার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম। এই মুসা নবী যখন দিনের দাওয়াত নিয়ে চলে গেছেন ফেরাউনের কাছে, ওই ফেরাউনের কাছে যাওয়ার পরে যখন দিনের দাওয়াত দিলেন, ফেরাউন তো মুসা নবীর দাওয়াতটাকে গ্রহণ করলো না। মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে যখন হামলা করলো, মুসা নবী দৌড়াই সামনে, ফেরাউন দৌড়াই পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে মুসা নবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে, ওই সাগরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, পেছন দিকে হলো ফেরাউন, সামনে হলো লোহিত সাগর। আল্লাহকে ডাক দে বলেন, আল্লাহ এখন আমি কি করব জানতে চাই। আল্লাহ তাআলা ডাক দে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য বারোটা রাস্তা বানায়া দেব। লিল্লাহি তাকবীর। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন তোমার কোনো ভয় নাই, হাতের মধ্যে লাঠি, ওই লাঠি সাগরের মধ্যে ফেলে দাও। এই কথা শোনার পরে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মতো লাঠিটা যখন বিসমিল্লাহ বলে সাগরের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে সাগরের ভেতরে আল্লাহ এক নয় দুই নয় বারোটা রাস্তা বানায়া দিল। চিৎকার করে বলেন তো দেখি কয়টা? ওই বারোটা রাস্তার বানানোর পরে মুসা নবী একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করলো। মুসা নবী দৌড়ায় একটা রাস্তা দিয়ে। এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো, মুসা নবীর জন্য আল্লাহ কয়টা রাস্তা বানাই দিলেন? কিন্তু আল্লাহ দাদা বারোটা রাস্তা না বানাইয়া যদি একটা রাস্তা বানাইতো, মুসা নবী একটা রাস্তা দিয়ে যাইতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ তাআলা বারোটা রাস্তা কেন বানাইলো? এর পেছনে আল্লাহর হিকমত আছে না নাই? আল্লাহ তাআলা বুঝাইতে চাই এই পৃথিবীর ভেতরে ওই জালেমের বাচ্চারা, ইসলাম বিদ্বেষী শক্তিরা, কাফির মুশরিক কুরাইশেরা ইমানদারদেরকে হত্যা করার জন্য, ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য তারা যদি একটা রাস্তা বন্ধ করে, আল্লাহ তাআলা বুঝাইতে চায় ওই জালেমেরা একটা রাস্তা বন্ধ করলে একটা রাস্তার পরিবর্তে আমি আর একটা রাস্তা বানাই না রে, তারা একটা রাস্তা বন্ধ করে আর আমি আল্লাহ বারোটা রাস্তা বানায়া দেই। লিল্লাহি তাকবীর। তারা রাস্তা বন্ধ করে একটা আল্লাহ বার করে দেয় কয়টা? এই বাংলাদেশে স্বৈরাচার হাসিনাকে তারাই দিলাম, দেশ থেকে বের হয়ে চলে গেল কার রাস্তায়? এই পথকে খুলে দিয়েছে। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। এই বাংলাদেশে গত ষোলো বছরে বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে, চরমোনাই হেফাজত আন্দোলন করেছে, আমরা হাসিনাকে তাড়াতে পারিনি। অনেকে মনে মনে ধরেই নিয়েছিলাম যে হাসিনা যতদিন বাঁচিয়ে আছে অন্তত একে আর সরানো যাবে না।
কথা কন না কে? এ সত্যকে স্বীকার করেন, আলোচনা বুঝতে ভালো হবে। আমরা দেখেছি বিএনপির ভাইয়েরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকাতে গেছে, সমাবেশ করেছে, গুলি করেছে, তারা গুলি খেয়ে বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে। জামাতের লোকজন রাজপথে নেমেছে, গুলির কাছে বুক পাতিয়ে দিয়েছে, কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশে ফিরতে বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে। হেফাজতদেরকে মেরেছে, সেনাবাহিনীদেরকে মেরেছে। আমরা মনে মনে ধরেই নিয়েছিলাম হাসিনা যতদিন বাঁচে আছে এই চেয়ারের থেকে আর সরানো। নিরানব্বই পার্সেন্ট লোক এটা মনে মনে ভাবতো, নিরানব্বই পার্সেন্ট লোক। কিন্তু আল্লাহ বলতেছে না, তোমাদের চিন্তা ভাবনাই একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা। আল্লাহ বলতেছে তোমরা চাচ্ছ কোনো মতো পদত্যাগ, আল্লাহ বলতেছে না, ও যে পরিমাণ অন্যায় অপকর্ম করেছে ও শুধু পদত্যাগ করলে হবে না, ও গোষ্ঠী সহ দেশ ত্যাগ করা লাগবে। এ কথা কন না গা, আমরা চাইছি পদত্যাগ আর আল্লাহ করতে দেশ ত্যাগ। তার মানে আমরা যতটুকু চাইনি তার চাইতে বেশি আল্লাহ দেশে। তবে ইমান পরিষ্কার করেন, আকীদা পরিষ্কার করেন। অনেকেই বলতেছে ছাত্র জনতা যদি না থাকতো আমরা স্বাধীন হতে পারতাম না। ইমান আর আকীদের মধ্যে ভেজাল ঢুকাবেন না। ছাত্র জনতা হলো ওসিলে, মূলত সাহায্য হলো আমার আল্লাহ। আমাদের বগুড়া জেলার কোরআনের ভেতরে পেছনে লোক দাঁড়িয়ে আছে, বসার জায়গা নাই, আমি কয়বার চাপাবো? ওয়াজের মধ্যে কোনো চাপার নাই, আপনার ভেতরে ঠেলে ঠেলে এসে ঢোকেন, আমি ওয়াজ বাদ আর চাপাতে পারবো না, আসেন। এই আমাদের বগুড়া কোরআনের ভেতরে অনেক লোক দাঁড়িয়ে আছে, আর একটা বার কি সুযোগ দেওয়া যায়? এই যে বাম পাশে জায়গা আছে, যে এই দুই সাইডে কর্নার জায়গা আছে, দুই সাইডে ঢুকে পড়েন তো দেখি। আর একটা বার জমে জমে সামনের দিকে চলে আসেন, আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, গুণ করে দেন, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা। কে রে ভেতরে ঢোকেন এরা কারা? ছেলেবেলায় সাত চাপা, এরপরে কোনো চাপা নেই, ডান দিক দিয়ে ঢোকো দেখি, ডানে দিয়ে বামে দিয়ে ঢুকে জায়গাগুলো মিল করো। এখন যদি না বসো, না বসলে কিন্তু আমরা খিচুড়িও দেবো না। কথা কর না গা। হ্যাঁ, ধরে থাকা লোক আমরা কোনো তাবারক দেবো না। যে যেই দিকে আসেন বসে পড়ে আসেন আলোচনার দিকে। আমাদের বগুড়ার কোরআনে ফিল নামে একটা সূরা আছে, আপনাদের সিরাজগঞ্জ জেলার কোরআনে কি আছে? এ কথা কোন আছে? আমার দিকে লক্ষ্য করেন। আমার রসুলের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা। জোরে বলেন কয়দিন? আমার নবীর জন্মের পঞ্চাশ দিন আগে ইয়ামিন দেশ থেকে বাদশাহ আব্রাহা, কি নাম বলেছি?
জালেম বাদশা আব্রাহা হাতি বাহিনী নিয়ে মক্কা অ্যাটাক করেছে, মক্কার আক্রমণ করেছে। উদ্দেশ্য কি? কাবা ঘর ভেঙে মাটির সাথে মিশে দেবে। মনোযোগ আছে আপনাদের? হাতি বাহিনী নিয়ে যখন মক্কাতে আসলেন, আসার পরে তিনি খোঁজ নিলেন এই মক্কার কাবা ঘর যিনি দেখাশোনা করেন রসুলের দাদা, যার নাম হলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব এই কাবা ঘরের দেখাশোনা করে। কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো তার। এই চাবি আছে তার হাতের ভেতরে। আর একবার যদি তোমরা ডিস্টার্ব করো, হাত ধরে বার করে দেবো। এই তুমি শুইছো কেন? ওটা দেখি। স্টেট আমার চোখের দিকে চেয়ে থাকবে, কোনো দিকে তাকাতে নেই। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। তাহলে কাবা ঘরের যিনি দেখাশোনা করে রসুলের দাদা নাম কি? আব্দুল মুত্তালিব। শুনেন, এই বাদশা আবরাহা মক্কায় ঢোকার পরে শুনলেন আব্দুল মুত্তালিব কাবা ঘরের দেখাশোনা করে, কিন্তু মরুভূমির ভেতরে হাজার হাজার উট, ভেড়া, দুম্বা। ওই বাদশা আবরাহা জানতে পারলেন এগুলোর মালিক হলেন আব্দুল মুত্তালিব। বাদশা আবরাহা উট, ভেড়া, দুম্বা, ছাগলকে আটক করে তার তাঁবুতে নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে আব্দুল মুত্তালিবের কাছে খবর খবর চলে গেলেন যে কাবা ঘর ধ্বংস করতে এসেছে বাদশা আবরাহা, আপনার উট, ভেড়া, দুম্বা গ্রেপ্তার করে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব হাতের মধ্যে চাবি নিয়ে বাদশা আবরাহার কাছে যাওয়ার পরে বলতেছে, এ বাদশা আবরাহা, কাবা ঘরের চাবি আপনি বুঝে নেন, আপনি কাবা ঘরত যান, উট, ভেড়া, দুম্বা, ছাগল এগুলোর মালিক হলাম আমি, এগুলো আমাকে ফেরত দেন, আপনি কাবা ঘরত যান। আপনি কত বড় বাপের বেটা আর আপনার কত বড় বুকের পাটা, আপনি কাবা ঘরত হামলা করে ধ্বংস করে দেন, যার কাবা ঘর তাই রক্ষা করবে। আল্লাহ আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। অন্তরের কত শক্তি চিন্তা করে দেখেছেন? আব্দুল মুত্তালিব বলতেছে যার কাবা ঘর। এ ভাই কিসের গল্প হয়? শুরু ছাড়ুত কোনো গল্প করেন না তো, আমার দিকে তাকান তো, আমার দিকে লক্ষ্য করেন। এ সিরাজগঞ্জের মুসলমান সবাই চিৎকার করে বলেন কাবা ঘরের মালিক কে? আরো জোরে বলেন কে? এই কথা বলার পর আব্দুল মুত্তালিব যখন কাবা ঘরের চাবি বুঝে দিলেন, বাদশাহরা কাবা ঘরের চাবি নিয়ে মক্কায় হামলা করতে গেল। কাবা ঘরের কাছে ওয়াদিয়া মুয়াসসার নামক জায়গায় যাওয়ার পরে মাহমুদ নামক হাতি বসে গেলেন। ওই হাজার হাজার লক্ষ লক্ষ হাতি নিয়ে কাবা ঘর আক্রমণ করে ধ্বংস করে দেবে। কাবা ঘরের কাছে যাওয়ার পরে আরব সাগরের দিক থেকে, লোহিত সাগরের দিক থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ আবাবিল প্রেরণ করলেন, যাদের মুখের মধ্যে ছিল পাথর, যাদের পায়ের মধ্যে ছিল ছোট ছোট কঙ্কর। এই কঙ্করগুলোকে আস্তে করে গিয়ে যখন হাতি বাহিনীর উপরে ফেলে দিল, সেকেন্ডের ভেতরে পুরো হস্তি বাহিনী মাটির সঙ্গে মিশে গেল।
আল্লাহ আকবার বলেন। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এই হাতি বাহিনীর ঘটনা আপনি কেন বললেন? গভীর মনোযোগ লক্ষ্য করেন, ওই হাতি বাহিনী আবাবিল আল্লাহ তাআলা প্রেরণ করে ধ্বংস করে দিয়েছে। এই তাফসীর আমরা কোরআনে পড়েছি, তবে আমরা দেখিনি। কিন্তু পাঁচই আগস্টে এই বাংলাদেশে ছাত্র জনতাকে, কোটি কোটি ছাত্র জনতাকে ওই আবাবিলের মতো স্রোতের মতো রাজপথে নামতে আমরা দেখেছি।